এক দেশে বাস করতেন একজন অত্যন্ত জ্ঞানী ও আল্লাভীরু ব্যক্তি। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আসত পরামর্শ ও জ্ঞানের জন্য। একদিন এক যুবক তার কাছে এসে বলল, হে জ্ঞানী ব্যক্তি, আমি এই গ্রাম ছেড়ে নদীর ওপারের ওই নতুন গ্রামে চলে যেতে চাই। আপনি কি বলতে পারেন ওই গ্রামের মানুষ কেমন? জ্ঞানী ব্যক্তিটি যুবকের দিকে তাকিয়ে পাল্টা প্রশ্ন করলেন, তুমি যে গ্রাম থেকে এসেছ সেই গ্রামের মানুষ কেমন ছিল? যুবকটি মুখ বিকৃত করে উত্তর দিল, আমার গ্রামের মানুষগুলো ছিল ভয়ঙ্কর। তারা স্বার্থপর, ঝগড়াটে এবং একে অপরকে হিংসা করত। তাদের সাথে বাস করা ছিল রীতিমতো এক শাস্তি। আমি সেই গ্রাম ছেড়ে এসেছি বলে আজ খুব খুশি। সব শুনে জ্ঞানী ব্যক্তিটি শান্তভাবে বললেন, আমার মনে হয় তুমি নদীর ওপারের গ্রামে গিয়েও একই রকম মানুষ পাবে। তারাও হবে স্বার্থপর, ঝগড়াটে এবং হিংসুটে। যুবকটি হতাশ হয়ে চলে গেল। কিছুদিন পর আরেকজন যুবক একই প্রশ্ন নিয়ে সেই জ্ঞানী ব্যক্তির কাছে এলেন। জনাব, আমি আমার পরিবার নিয়ে নদীর ওপারের ওই গ্রামে স্থায়ী হতে চাই। যদি বলতেন সেখানকার অধিবাসীটা কেমন? জ্ঞানী ব্যক্তিটিও তাকে একই প্রশ্ন করলেন, তুমি এখন যে গ্রামে থাকো সেখানকার মানুষ কেমন? দ্বিতীয় যুবকটির মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, আমার গ্রামের মানুষগুলো খুবই ভালো। তারা দয়ালু, পরোপকারী এবং একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ে। তাদের ছেড়ে আসতে আমার খুব কষ্ট হবে, কিন্তু নতুন সুযোগের জন্য আমাকে যেতেই হচ্ছে। জ্ঞানী ব্যক্তিটি মৃদু হেসে বললেন, তুমি কোনো চিন্তা করো না বাবা, তুমি নদীর ওপারের গ্রামে গিয়েও ঠিক একই রকম দয়ালু, স্নেহশীল এবং পরোপকারী মানুষ খুঁজে পাবে। এই পুরো ঘটনাটি পাশ থেকে দেখছিল জ্ঞানী ব্যক্তির এক ছাত্র। সে আর কৌতূহল ধরে রাখতে পারল না। দুই যুবক চলে যাওয়ার পর সে জিজ্ঞেস করল, গুরুজি, আমি আপনার কথা কিছুই বুঝতে পারলাম না। আপনি একটি গ্রাম সম্পর্কে দুজনকে দুরকম কথা বললেন, এর কারণ কি? জ্ঞানী ব্যক্তি তখন ছাত্রটিকে কাছে ডেকে বললেন, শোনো, আসল জগৎ আমাদের অন্তরের ভেতরেই থাকে। আমাদের দৃষ্টিভঙ্গি যেমন হয়, আমরা দুনিয়াকে ঠিক সেভাবেই দেখি। যে ব্যক্তি তার নিজের গ্রামের মানুষের মধ্যে শুধু খারাপটাই দেখতে পেয়েছে, সে নতুন গ্রামে গিয়েও মানুষের খারাপ দিকটাই খুঁজে বের করবে। আর যে ব্যক্তি তার প্রতিবেশীদের মধ্যে ভালো গুণ দেখেছে, সে পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়েও মানুষের ভেতরের সৌন্দর্যটা আবিষ্কার করতে পারবে। শিক্ষা: এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের চারপাশের পৃথিবীটা কেমন হবে তা অনেকাংশে নির্ভর করে আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গির ওপর। আমাদের অন্তর যদি সুন্দর ও ইতিবাচক হয়, তাহলে আমরা সবার মধ্যেই ভালো কিছু খুঁজে পাব। ইসলাম আমাদের শেখায় নিজের অন্তরকে পরিশুদ্ধ করতে এবং অন্যের সম্পর্কে ভালো ধারণা পোষণ করতে। আমরা পৃথিবীকে যেমন দেখতে চাই, তার আগে নিজেকে সেভাবে পরিবর্তন করতে হয়।